নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন আইপিও নিয়ে, যার নাম Bluestone Jewelleries and Lifestyle Limited. এই কোম্পানিটি কিন্তু জুয়েলারি তৈরি করে প্রধানত সোনা, হীরা জহরত আর বুঝতেই পাচ্ছেন প্লাটিনাম প্রভৃতির। টোটাল ভারতে এর দুশো পঁচাত্তরটি দোকান আছে, ছাব্বিশটি আলাদা আলাদা টোটাল রাজ্য মিলে, মানে প্যান ইন্ডিয়া এরা কিন্তু সার্ভিস দিয়ে থাকে। এবার দেখা যাক কোম্পানিটির আইপিও ডিটেলস আর অতি অবশ্যই সোয়াট অ্যানালিসিস, যার উপরে আপনারা বিশেষ করে নির্ধারণ করতে পারবেন যে আপনারা অ্যাপ্লাই করবেন কিনা, করলে শর্ট টার্মের জন্য না লং টার্মের জন্য করবেন, কেন করবেন, তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা করব ব্লুস্টোন জুয়েলারির সোয়াট অ্যানালিসিস। কোম্পানির স্ট্রেংথ কি আছে আগে দেখা যাক, অর্থাৎ কোম্পানির পজিটিভ দিক কি আছে। প্রথমে বলবো bluestone jewellery ভারতে একটি সুপ্রতিষ্ঠিত ব্র্যান্ড এবং অনলাইন অফলাইন উভয় মাধ্যমে এর ব্যাপক উপস্থিতি রয়েছে। কোম্পানির ছাব্বিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে একশো সতেরোটি শহরে কিন্তু টোটাল দুশো পঁচাত্তরটি দোকান আছে, অর্থাৎ এর প্যান ইন্ডিয়া সার্ভিস রয়েছে। কোম্পানির মুম্বাই, জয়পুর এবং সুরাটে তিনটি উৎপাদন কেন্দ্র আছে। এছাড়াও কিন্তু এর প্রযুক্তিগত উন্নতি যথেষ্ট। এরা থ্রি ডি প্রিন্টিং এবং কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোলের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে এদের কিন্তু হিউম্যান মেড মিস্টেক অনেক কম পরিমাণে হয়। এছাড়াও ডিজাইন বিভিন্ন রকমের ভ্যারিয়েন্ট আছে। আর তাছাড়া সবচেয়ে বড় যেটা এদের প্লাস পয়েন্ট যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে রতন টাটার মতন একজন ভালো এবং বড় মাপের শিল্পপতিও কিন্তু এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট ব্র্যান্ডের প্রতি আস্থা বাড়াতে সাহায্য করেছে। এবার দেখা যাক উইকনেস কি কি আছে। প্রথমত বলবো যে ব্লুস্টোন কিন্তু কারেন্টলি লসে আছে, কেননা bluestone jewellery এখনো পর্যন্ত কিন্তু প্রফিটেবল নয়। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে একশো বিয়াল্লিশ কোটি থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে কিন্তু দুশো একুশ কোটি পর্যন্ত কোম্পানির ক্ষতি হয়েছে। এছাড়াও আছে সোনার দামের আনসার্টেনিটি, নিয়ন্ত্রক সম্মতি এবং কঠোর প্রতিযোগিতার কারণে bluestone jewellery কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এছাড়াও আছে গ্রে মার্কেট প্রিমিয়াম। কোম্পানির কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম এই মুহূর্তে অনেকটাই পরিমাণে কম চলছে, যেটা কিন্তু লিস্টিং এ খুব একটা ভালো দিতে সম্ভাবনা দেখাচ্ছে না আপাতত। এছাড়াও আছে মূলধনের সীমাবদ্ধতা। এই নতুন কোম্পানির হওয়ায় মূলধন জুয়েলারিকে বড় খেলোয়াড়দের সাথে কম্পিটিশন করে মূলধন সংগ্রহে ব্যবসার মুখোমুখি হতে পারে। অপরচুনিটিস কি আছে, যারা যারা ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য বলে দিচ্ছি, ই কমার্সের বৃদ্ধি। ভারতে এই মুহূর্তে ই কমার্সের দ্রুত বিস্তার হচ্ছে, যেটা ব্লুস্টোন জুয়েলারিকে আরো বেশি পরিমাণে গ্রাহকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এছাড়া আছে বিয়ে ঘর উৎসবের মতো জায়গায় যেখানে গয়নার চাহিদা বৃদ্ধি পায়, সেখানে এই কোম্পানির জন্য একটি ভীষণ বড় পরিমাণের সুযোগ। এছাড়া আছে টেকসই এবং ইকো ফ্রেন্ডলি গয়নার প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে এই মুহূর্তে, যা ব্লুস্টোন জুয়েলারির কাছে একটি নতুন বাজারের সম্ভাবনা তৈরি করে। এছাড়াও আছে গ্রাহকরা ক্রমশ কাস্টমাইজ গয়নার দিকে ঝুঁকছেন, তো bluestone jewellery এখানে এই চাহিদা পূরণ করতে পারে।
কোম্পানির থ্রেটস কি আছে আমরা দেখব। কল্যাণ জুয়েলার্স, মালবার গোল্ড এবং তানিষ্কের মতো সুপ্রতিষ্ঠিত কোম্পানি থেকে কিন্তু এর তীব্র থেকে তীব্রতর প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারে। সোনার দাম কিন্তু আনসার্টেন, কখনো বাড়ে কখনো কমে, বুঝতেই পারছেন। তো আন্তর্জাতিক বাজারে যখন দাম ওঠানামা করে তখন কিন্তু শিল্পের জন্য ঝুঁকি হয়। নিয়ন্ত্রক ট্যাক্স এবং সংক্রান্ত সমস্যা, সরকার কর্তৃক বাধ্যতামূলক হলমার্কিং, জিএসটি এবং আমদানি শুল্কের মতো কঠোর নিয়মাবলী কোম্পানির জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এছাড়া আছে গয়না তৈরিতে দক্ষ অদক্ষ শ্রমিক বিভিন্নভাবে কিন্তু এর উপরে ইম্প্যাক্ট ফেলতে পারে, মানে গয়নার ডিজাইনের উপর, বুঝতেই পেরে গেছেন। তো এই ছিল হচ্ছে SWOT অ্যানালিসিস। এবার আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে কোম্পানির I P O details. Company face value রেখেছে এক টাকা পার শেয়ার, ইস্যু প্রাইস ব্যান্ড আছে চারশো বিরানব্বই থেকে পাঁচশো সতেরো টাকা। টোটাল আপনি এক লটে পাবেন উনত্রিশটা শেয়ার, এটা কিন্তু যার মধ্যে ইস্যু সাইজ আছে পনেরোশো চল্লিশ কোটি, যার মধ্যে ফ্রেশ ইস্যু থাকবে আটশো কুড়ি কোটি, বাকি সাতশো কুড়ি কোটি থাকবে অফার ফর সেল। এটা কিন্তু বিএসই এবং এনএসই দুটোতেই লিস্টেড হচ্ছে। ওপেনিং ডেট আছে এগারোই অগাস্ট, ক্লোজিং ডেট আছে তেরোই অগাস্ট। আপনি হয় আপনার টাকা ফেরত পাবেন অর আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু শেয়ার ক্রেডিট হবে আঠারোই অগাস্ট, আর লিস্টিং ডেট আছে উনিশে অগাস্ট। রিটেলে আপনি এক লটে পাবেন উনত্রিশটা শেয়ার, আমি অলরেডি বলেইছি, যার জন্য আপনাকে দিতে হবে চোদ্দ হাজার নশো তিরানব্বই টাকা। ম্যাক্সিমাম আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন রিটেলে, যার জন্য আপনাকে দিতে হবে এক লক্ষ চুরানব্বই হাজার নশো ন টাকা। স্মল এইচ এন I minimum ক্যাটাগরিতে আপনি চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দু লক্ষ ন হাজার নশো দু টাকা। ম্যাক্সিমাম ক্যাটাগরিতে স্মল এইচ এন আইতে আপনি ছেষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে ন লক্ষ উননব্বই হাজার পাঁচশো আটত্রিশ টাকা। এখানে বিগ ক্যাটাগরিতে আপনি সাতষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আমাকে দিতে হবে দশ লক্ষ চার হাজার পাঁচশো একত্রিশ টাকা।
এবার দেখা যায় কোম্পানির অ্যাসেটস এন্ড রেভিনিউজ। অ্যাসেটস আছে দু হাজার তেইশে ছিল বারোশো পঞ্চান্ন কোটি, চব্বিশে দাঁড়ায় চব্বিশশো তিপ্পান্ন কোটি, পঁচিশে দাঁড়ায় তিন হাজার পাঁচশো বত্রিশ কোটি, যেটা খুব ভালো ব্যাপার। অ্যাসেট বেড়েছে আমরা দেখতে পাচ্ছি। টোটাল ইনকামও কিন্তু কোম্পানির বেড়েছে, দু হাজার তেইশে ছিল সাতশো সাতাশি কোটি, চব্বিশে দাঁড়ায় তেরোশো তিন কোটি, পঁচিশে দাঁড়ায় আঠারোশো তিরিশ কোটি। প্রফিট আফটার ট্যাক্স এইখানে কিন্তু কোম্পানি সবচেয়ে বেশি পরিমাণে মার খেয়ে আছে এই মুহূর্তে। দু হাজার তেইশে ছিল মাইনাস একশো সাতষট্টি কোটি, চব্বিশে দাঁড়ায় মাইনাস একশো বিয়াল্লিশ কোটি, পঁচিশে দাঁড়ায় দুশো একুশ কোটি মাইনাস। আর ইবিটা আছে দু হাজার তেইশে ছিল মাইনাস ছাপান্ন, তেইশ চব্বিশে দাঁড়ায় তিপান্ন দশমিক শূন্য পাঁচ, আর পঁচিশে দাঁড়ায় তিয়াত্তর দশমিক এক ছয়। আর টোটাল বরোয়িংও কিন্তু কোম্পানি যথেষ্ট ভালোই পরিমাণে আছে। দু হাজার তেইশে ছিল দুশো আঠাশ কোটি, চব্বিশে দাঁড়ায় চারশো তিরিশ কোটি, আর পঁচিশে দাঁড়ায় সাতশো আঠাশ কোটি। অর্থাৎ কোম্পানির উপরে কিন্তু লোনও যথেষ্ট ভালো পরিমাণে আছে, এটা মাথায় রাখবেন। এবার দেখা যাক আরওই আছে minus thirty four point five three, বুঝতেই পারছেন স্বাভাবিক ব্যাপার এটা মাইনাসই হবে। আরওসি আছে minus three point six seven percent, debt to equity zero point eight zero, একের খুবই কাছাকাছি আছে, যেটা যথেষ্ট পরিমাণে মাইনাস পয়েন্ট হতে পারে। আর ও এন ডাব্লিউ আছে minus twenty four point four five percent, P A T margin আছে minus twelve point five three percent, R EBITDA margin four point one three, R price to book value two point zero one.
আজকের দিনে এর গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে মাত্র ন টাকা। এটা যদি অ্যাটলিস্ট চল্লিশ পঞ্চাশ টাকার কাছাকাছি হতো তাহলে একটা ভালো লিস্টিং গেইন দেওয়ার সম্ভাবনা ছিল, যেটা আপনাকে মাত্র দুশো একুশ টাকা এক লটে, মানে ওয়ান পয়েন্ট সেভেন ফোর পার্সেন্টের কাছাকাছি কিন্তু গেইন দেওয়ার প্রায় এখন পসিবিলিটি আছে। আরো কাল পরশু দুদিন আছে, দেখা যাক সাবস্ক্রিপশন রেট আর গ্রে মার্কেট প্রিমিয়াম কিরকম থাকে। সাবস্ক্রিপশন রেট আজকে কত আছে আপনাদেরকে বলে দিচ্ছি। সাবস্ক্রিপশন রেট আছে মাত্র জিরো পয়েন্ট জিরো ফোর, অর্থাৎ অলমোস্ট চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু আইপিওটি সাবস্ক্রাইব হয়েছে, অনেকটাই পরিমাণে এখনো বাকি আছে। কাল পরশু কিভাবে পারফর্ম করে এই আইপিওটি দেখা যাক, তার উপরে আপনারা দেখবেন যে এটাতে আপনারা ইনভেস্ট করবেন কিনা। যদি করেন তাহলে অতি অবশ্যই জানাবেন, যদি না করেন তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন। ঠিক আছে, বোঝা গেল?
সো এই ছিল আইপিওর অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে একটি অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।